वो तक स्पिनार को नुकर नाम की का पिन नाम की কিছু হয় কি হয় কি হয় সমস্যা নেই সাংবাদিক আছে প্রশাসন আছে আপনার পরে কথা কি হয় আপনার কি হয় আপনার কিছু হয় না না তা আপনাকে নিয়ে আসছে জোরে বলো জোরে বলতেছি কতদিন এই বাসে আগেও আসছো কতবার কতবার তুমি মুখ থেকে বল না তুমি বলো মুখ থেকে বলো না আমি কি আমি কি সিনিয়র

কি আর ওনার সাথে আপনার সাথে পরিচয় কিভাবে ওনার সাথে আপনার বিবাহ হয়েছে কিনা আচ্ছা ওনার সাথে এখানে আসলেন কিভাবে এর আগেও কি এসেছেন এখানে একটু জোরে বলেন অনেকবার অনেকবার আসছেন আচ্ছা ওনার সাথে আপনার সম্পর্কটা কি বিয়ে করবে আচ্ছা আপনার সাথে কি ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে অনেকবার হয়েছে কোথায় বসে অনেকবারে বসে বিবাহ হয়েছে আপনার সাথে বিবাহ হয়েছে আপনার বয়স কত আপনার বাড়ির লোকজন জানে জানে না জানে আচ্ছা এই যে বাসাটায় রয়েছেন